ভোর সাড়ে পাঁচটা বাজে আর এখন ম্যাডাম চুল আজরাচ্ছেন।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে।
Hello everyone, welcome back to our brand new vlog.
Everyone, welcome back to our brand new vlog.
So কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব খুব ভালো আছো।
আমরা তো খুব খুব ভালো আছি।
খুব ভালো আছি। সো আজকে হচ্ছে পঞ্চমী আর তোমাদের
তোমাদের সবাইকে জানাই শুভ পঞ্চমী।
আর আজকে আমরা যাচ্ছি হচ্ছে ঠাকুর দেখতে। কোথায়?
কলকাতায় নর্থ না সাউথে যাচ্ছি?
সাউথে।
সাউথে।
আর সবার ফার্স্ট মানে আজকে আমরা এই প্রথম মানে পঞ্চমীর দিনই বেরোচ্ছি, এর আগে একদিনও বেরোয়নি। আর মহালয়ার দিনকে আমরা নিউ মার্কেট গেছিলাম, তারপরে এই আজকে ঠাকুর দেখতে বেরোচ্ছি। তো বুঝতেই পারছো কতটা মজা হবে, দারুণ দারুণ মজা হবে।
প্রচুর প্রচুর মজা হবে। আর অলরেডি সবাই কিন্তু স্টেশনে চলে এসেছে, মানে আমাদের সঙ্গে আরো যারা যাবে আর কি। আর আমরাই লেট হয়ে গেছি।
সবাই চলে এসছে, রীতিমতো ওয়েট করছি। হ্যাঁ, অলমোস্ট এখন এগারোটা বাজে, তো চলো তাড়াতাড়ি বেরোনো যাক। আর এবারে আগের বারে আমরা পাঁচজন গেছিলাম, আর এবারে আমরা সাতজন মিলে যাচ্ছি, তো বুঝতেই পারছো দারুণ মজা হবে,
প্রচুর প্রচুর মজা হবে। আর কি কি ঠাকুর দেখছি, কটা ঠাকুর দেখছি, কেমন কি মজা করছি, সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো পুরো ব্লগটা দেখতে থাকো।
আশা করি খুব মজা হবে। চলো। ও এই আমরা যাচ্ছি এখন। চলো স্টেশনে চলে এসেছি, আর দেখি এবার ওরা কোথায় আছে। উফ, গরম লাগছে যা, তাড়াহুড়ো করে এলাম।
প্রচন্ড তাড়াতাড়ি করে এলাম।
হ্যাঁ বুঝো দেখি, হ্যাঁ দাঁতটা দেখা। তো আমরা পৌঁছে গেছি বালি স্টেশন, আর এখান থেকে কিসে করে যাবো? বাসে। ফাইনালি চলে এসেছি, আর এবার আমাদের ঠাকুর দেখা শুরু।
হ্যাঁ, প্রচুর
এক্সাইটেড বুঝো? এক্সাইটেড? কেমন লাগছে বল? ও ফার্স্ট টাইম এসছে আমাদের সাথে কলকাতায় ঠাকুর দেখতে। হাঁটতে পারবি তো? হাঁটতে হবে কিন্তু প্রচুর।
জমিয়ে হাঁটতে হবে।
হ্যাঁ, ওয়েদারটা ভালো লাগছে বল।
হ্যাঁ, ঠান্ডা ঠান্ডা।
লিটারেলি এর আগের বারে আমরা এই রুট দিয়েই ঢুকেছিলাম, বাট টালা দেখেছিলাম। টালা দেখার কারণে এইখানে যখন এসেছিলাম মানে তখন প্রায় রাত দুটো বাজে।
তখন বাজে হ্যাঁ দুটো আড়াইটা হয়, তখন আমরা পুরো বলতে গেলে হাঁপিয়ে গেছিলাম।
ও তাই এবারে অনেকটাই তাড়াতাড়ি পৌঁছেছি। গরম লাগছে, বাট তাও ওয়েদারটা অনেক ঠান্ডা ঠান্ডা আছে, ভালো লাগছে। রাতে দেখার এটাই মজা, দিনের বেলা এলে রোদে গরমে ও সিরিয়াসলি আজকে জমিয়ে মজা হবে।
দিনের বেলা তো পুরো রোদে একদম পুরো আরো কষ্ট।
চলো, তো রাস্তা দিয়ে যেতে দিয়ে একটা ছোট্ট প্যান্ডেল দেখতে পেয়েছি, বাট রাস্তার ওপরেই একদম খুব ভালো সুন্দর, একদম ছোট্টর মধ্যে খুবই সুন্দর, বেশ ভালো লাগছে।
সামনেটা খুব সুন্দর।
পূজা কেমন লাগলো? ভালো লেগেছে?
এবার বাড়ি আর না, আর হবে না।
চলো, খুব সুন্দর, খুব সুন্দর।
এখানে আমরা একটাই ঠাকুর দেখতে এসেছি।
ফার্স্ট ঠাকুরটাই দেখলাম, মানে রাস্তার উপরেই একদম প্যান্ডেলটা ছিল, বেশ ভালো লাগলো, তাই না?
হ্যাঁ, এবার আমরা বাড়ি যাবো তোরে না,
হুম, বেসিক্যালি হেঁটে ঠাকুর দেখার এটাই মজা, মানে হেঁটে হেঁটে।
তাও আবার এত রাতে।
হ্যাঁ
আর হ্যাঁ, এই রাতটা দিলে আমাদের একটু শান্তি লাগছে, দিন হলে প্রচুর কষ্ট হতো, আর এত রাত হলে একটু ফাঁকা ফাঁকা হয়।
সিরিয়াসলি, মানে ফার্স্ট বছর যখন ওকে নিয়ে কলকাতা এসেছিলাম, আমরা দিনের বেলা এসেছিলাম, আর এত কষ্ট হয়েছিল লাইক কি বলবো। ও ভেবেছিলাম বাইক নিয়ে আসবো, বাইক নিয়ে আসলে আসা যেত, বাট বাইকটা পার্কিংয়ের প্রচণ্ড সমস্যা হয়।
করবি
কি করবি? ট্যাটু করবি?
টাটা করবি? আমার নামটা পুরো এরকম ভাবে লিখে দেবো না, কপালে লিখে দেবো, কপালে।
কপালে নামটা লিখে দেবো, কপালে।
না, আমার কপালে লেখা তখন আমার হাতে লিখবো, বড় বাবা আমার নাম।
তাড়াতাড়ি আয়, কি করছিস তোরা? বাস ফাস টপকে বলতো। জগৎ মুখার্জি পার্ক, চ, লম্বা লাইন পড়েছে। ওয়া পূজা হ্যাপি এত সুন্দর লাইনে দাঁড়ানোর জন্য? লাগলো বলতো?
দারুণ,
মোটামুটি মোটামুটি এবারে ঠাকুরটা কেমন লাগলো?
মোটামুটি।
না প্যান্ডেলটা আমার ভালো লাগেনি, ঠাকুরটা দুর্ধর্ষ লেগেছে।
ঠাকুরটা খুব সুন্দর, ভেতরটা
হ্যাঁ ঠাকুরটা দেখে মন ভরে গেছে।
এই পূজা কোথায়?
পূজা কোথায় গেলে তুমি? আমরা কোথায় এলাম বলতো?
কুমোরটুলি।
কুমোরটুলি। কুমোরটুলিতে এবারে কি করেছে? বাটুল দি গ্রেট করেছে, বাটুল দি গ্রেট।
কোনটে কোনটে
ননটে ফোনটে, হ্যাঁ আমরা বাটুল দি গ্রেট বলেছি, কিন্তু না এটা ননটে ফোনটে। আমরা এতক্ষণ বাটুল দি গ্রেট ভাবছিলাম। দারুণ করেছে।
লেখাগুলো এক একটা। আর আসুক, এখানে দেখাচ্ছি মজা।
মা দুর্গার আগমনে উল্লাসে।
তাহলে পুরো রাস্তা ফাঁকা, একমাত্র আমরাই যাচ্ছি। হ্যাঁ শুনশান। হ্যাঁ এই তো এবার কটা লোক এলো, ফাঁকা। বাবার চাকরিটাও গেল। এখন আমরা পুরনো কলকাতার গোলক ধাঁধা দিয়ে যাচ্ছি। থাকার সুবিধা, ভিআইপি এন্ট্রি। চলো সবাই ভিড় দিয়ে যাচ্ছে আর আমরা এখন ফাঁকা রাস্তা দিয়ে যাচ্ছি। এদিকে দেখো লম্বা লাইন, আর আমরা ভিআইপি এন্ট্রি দিয়ে ঝট করে চলে এলাম।
তাড়াতাড়ি হলো।
এখন ভোর তিনটে বাজে, আর এদের সবার খিদে পেয়ে গেছে। খিদে পেয়েছে তো? আর একটাও খাবার দোকান আমরা পাচ্ছি না, মানে একটা খাবার দোকান অনেক পাচ্ছি, হ্যাঁ ভালো খাবার দোকান কিছু পাচ্ছি না। মোট কথা সবার খিদে পেয়ে গেছে। এ পিয়াসা খিদে পেয়েছে? তোর খিদে পেয়েছে?
এই জামা প্যান্ট বিক্রি হচ্ছে।
ওরে সাবাস, এ বিশাল মার্কেট। আরে সব পুরোনো জামা কাপড় বিক্রি হচ্ছে। কত বড় মার্কেট দেখ, পুরোনো জামা কাপড়ের। দেখ পূজা কি পছন্দ হচ্ছে দেখ। ওই যে লোহা ভাঙা বাসন বাসনলিতে যে জামা কাপড়গুলো দিয়ে দিস, ওগুলো এখানে নিয়ে এসে বিক্রি করা হয় দেখ।
চ চ চ চ।
চ চ চ,
ও এটা সিগারেট ছিল ভাই, আমরা
মারাত্মক খিদে পেয়েছে সিরিয়াসলি, আর পারা যাচ্ছে না। এতক্ষণ জল খেয়ে যাচ্ছি, খালি জল খেয়ে খেয়ে পেটটা ঢ্যাব হয়ে গেছে। গৌরব হাঁটতে পারছিস না? ভাইয়ের হাল খারাপ হয়ে গেছে। ওই সাইলেন্ট, চুপচাপ, কোনো কিছু বলছে না।
আর কি যে বললেই খোঁজে।
বুবাই জানে যতক্ষণ না ভোরের আলো দেখতে পাচ্ছি এরা শালা ঠাকুর দেখা বন্ধ করবে না।
হ্যাঁ দশটা এগারোটা বাজবে।
<laughs> আহ দারুণ লাগছে, ঠান্ডা। এতক্ষণ পরে একটা এসির ঠান্ডা হাওয়া পেলাম। এইগুলো কি ঘুরছে? ও হাওয়া হাওয়া হাওয়া। বাহ, ঠাকুরটা দারুণ, অসাধারণ, দারুণ, অসাধারণ ঠাকুরটা জাস্ট দেখো। পেটে ছুঁচো ডন মারছে। এখন ভোর চারটে বাজে, এখন কি খাবি? রাতে ডিনার খাবি না সকালে ব্রেকফাস্ট খাবি? সিরিয়াসলি ভোর চারটে বাজে, এখনো পর্যন্ত আমরা খাই, প্রচন্ড খিদে পেয়ে গেছে। সেই রাত্রিবেলা খেয়ে বেরিয়েছি। আমরা কটার সময় খেয়েছি? সাড়ে নটায়, সাড়ে নটার সময় খেয়েছি। চলো ফাইনালি আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আবার ঠাকুর দেখা শুরু, তাই তো? কি হলো, হাঁপিয়ে গেছিস? কেমন খেলি বল, পেট ভর্তি হয়েছে?
একদম।
দারুণ। মানে আমাদের কপাল এতটাই খারাপ, প্রতিবার আসি আর ঠিক মতন মনের মতন খাবার আর পাই না এত রাত। তার মধ্যে আমরা চাউমিন নিলাম, আর চাউমিনটা এত জঘন্য খেতে গাইস, কি বলবো।
সবাই ফেলে দিয়েছে।
হ্যাঁ, আমি দু চামচকে ফেলে দিয়েছি। তুই খেয়েছিস পুরোটা? তুই কি সবাই ফেলে দিয়েছিস?
না, কেউই খায়নি। আকাশ দাদা, আমি, ওই দিদি।
সিরিয়াস, মানে জঘন্য জঘন্য, কপালটা এতটাই খারাপ, পয়সা দিয়ে জিনিস খেয়েও কোথাও ভালো এই রাত্রিবেলা খাবার পাইনি, আর কি করবো। চ যাই হোক, চলো এখন আবার কটা ঠাকুর দেখি। ঠাকুর দেখতে দেখতে যদি ভালো কিছু পাই তো খাবো, নাহলে আর কি করবো। অলরেডি সাড়ে চারটে বাজে, এখন আর খাওয়ার টাইম পেরিয়ে গেছে। চলো আমরা চলে এসেছি কাশি বসলেন। বাহ, প্রত্যেকবারে এইটা দারুণ করে প্রতি বছরই। দারুণ বল, দারুণ করেছে।
দারুণ দারুণ।
ভোর পাঁচটা বাজে আর রাস্তার ভিড়টা খালি দেখো জাস্ট, কি মারাত্মক ভিড়। অলমোস্ট আকাশে আলো বেরিয়ে গেছে, আর এখানে ভিড়টা দেখো খালি মারাত্মক। মানে মনেই হচ্ছে না এখন ভোর পাঁচটা বাজে। ভোর পাঁচটার সময় কলকাতায় এই ভিড়। আমরা জাস্ট এই মাত্র কাশী বোস লেন থেকে বেরোলাম, এবার যাচ্ছে হচ্ছে হাতিবাগান। কিরে এনার্জি দিচ্ছে? পায়ে ব্যথা? মানে ভোর পাঁচটা বাজে, তোমরা ভাবো এখন আমাদের ঠাকুর দেখা শেষ হয়নি। পৌনে ছটা বাজে আর আমরা এখন চলে এসেছি হাতিবাগান নবীন পল্লী, প্রত্যেকবারের মতন।
লাস্ট না, লাস্টে মানে এটার পর আরেকটা দেখি লাস্ট।
আর একটা থেকে লাস্ট।
দেখো ভোর সাড়ে পাঁচটা বাজে আর এখন ম্যাডাম চুল আজরাচ্ছেন। এখনো কি ঠাকুর দেখা বাকি আছে নাকি?
না, লাস্ট আমাদের ঠাকুর দেখা শেষ হয়ে গেছে অলরেডি, আর ওরা এগিয়ে গেছে, আমরা পিছনে পড়ে গেছি, কারণ লাস্ট ঠাকুর ওরা আর দেখবে না, কেউ হাঁটতে পারছে না, সবাই সামনে থেকে এগিয়ে গেছে, আমরা লাস্ট ঠাকুরটা দেখে এবার যাচ্ছি বাড়ির দিকে।
চলো এবার বাড়ি যাওয়ার পালা। চলো, ওরা অলমোস্ট অনেকটা দূরে চলে গেছে আর আমরা যাই। মানে এতগুলো ঠাকুর দেখলাম, লাস্ট আর একটা ঠাকুরই বাকি ছিল, তো ওটা ওরা আর পারছে না, দেখবে না বললো। আলাম ঠিক আছে তোরা এগিয়ে যা, আমরা তাহলে ততক্ষণ দেখে নিই। তো আমরা দেখে নিয়েছি, এবার চলো বাড়ি যাওয়া যাক। প্রচণ্ড টায়ার্ড হয়ে গেছি, আর ভাল লাগছে না। ওফ
রাত এগারোটা I think, না সাড়ে এগারোটা থেকে আমরা হাঁটা শুরু করেছি, এখন পাঁচটা বেজে গেছে, আমাদের সাড়ে পাঁচটা কি ছটা, যাই হোক আমাদের এখনো হাঁটা শেষ হয়নি।
হ্যাঁ সাড়ে পাঁচটা ফোন হাঁটা শেষ হয়নি
একভাবে হাঁটতে মাঝে মাঝে একটু একটু বসেছি, একটাও একটু একটু রেস্ট নিয়ে আবার হাঁটা শুরু করেছি, আর পারছি না, এবার বাড়ি।
আর পাচ্ছি। চলো আজকের এই vlogটা এখানেই এন্ড করছি। তোমরা পুজো সকলে খুব খুব ভালোভাবে কাটাও। আর আজকে যেহেতু ষষ্ঠী, তো তোমাদের সবাইকে জানাই শুভ ষষ্ঠী।
তোমাদের সবাইকে জানাই শুভ ষষ্ঠী।
তোমরা পুজো খুব ভালো করে কাটাও, সকলে ভালো থাকো, সুস্থ থাকো। তোমাদের সাথে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নেক্সট vlog-এর সাথে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলো না,
Like, comment, share and subscribe অবশ্যই করো, অবশ্যই।
করতে ভুলো না।
তো চলো আজকের মতো টাটা।
টাটা।